দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। পাটপণ্য রপ্তানিতে ভারতের নতুন নিষেধাজ্ঞায় পণ্য পাঠানোর খরচ বাড়বে প্রায় ১০ গুণ, দাবি ব্যবসায়ীদের। অনেক জুট মিল বন্ধ হওয়ার শঙ্কা। রপ্তানি লক্ষ্যমাত্রা অর্জনে জ্বালানি সংকট, ব্যাংকের নীতি ও কাস্টমসের জটিলতা নিরসনের তাগিদ ব্যবসায়ীদের। বিশ্ব বানিজ্য নীতি চ্যালেঞ্জে ফেলতে পারে মত বিশ্লেষকদের। চট্টগ্রাম বন্দরে ডিসেম্বরের মধ্যেই বিদেশি অপারেটর নিয়োগ প্রক্রিয়া প্রায় চূড়ান্ত। ২০৩০ সালের মধ্যে চট্টগ্রাম বন্দরের ক্যাপাসিটি ৪ গুণের বেশি বাড়বে আশা সংশ্লিষ্টদের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভারতে পাটপণ্য রপ্তানিতে নতুন বিধিনিষেধের ফলে পণ্য পাঠানোর খরচ বাড়বে ১০ গুণের মতো, ফলে রপ্তানি নেমে আসবে অর্ধেকে, এমন আশঙ্কা এ খাতের ব্যবসায়ীদের। তারা বলছেন, এই সিদ্ধান্তের ফলে শঙ্কা রয়েছে অনেক জুট মিল বন্ধ হবার। এমন অবস্থায় এই শিল্পকে বাঁচাতে ভারত সরকারের সাথে আলোচনার তাগিদ দিয়েছেন উদ্যোক্তারা। রঞ্জিমুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
বছর সাতেক আগে বাংলাদেশ থেকে পাট পণ্যের রপ্তানি কমাতে এন্টি ডাম্পিং শুল্ক চালু করে ভারত, যার প্রভাবে তখন রপ্তানি নেমে আসে অর্ধেকে। আর চলতি বছরের মে মাসের মাঝামাঝি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্যসহ বেশ কিছু পণ্যের রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করে ভারত সরকার। জুনেও কাঁচা পাট, পাটের রোল, সুতা ও বিশেষ ধরনের পোশাক আমদানিতে নিষেধাজ্ঞা দেয় দেশটি। সেই তালিকায় নতুন করে যোগ করা হলো আরও ৪ ধরনের পাট পণ্য।
অ্যান্টি ডাম্পিংয়ের পরও ভারত সরকার যেই কাজটা করেছে যে নতুনভাবে গত কয়েক মাস আগে একটা সার্কুলার দিয়েছে, গতকালকে আরেকটা সার্কুলার ঘোষণা করেছে। সার্বিকভাবে ইন্ডিয়ার মার্কেটের উপর যেই পণ্যগুলো নির্ভরশীল, স্বাভাবিকভাবে একটা বড় চ্যালেঞ্জের মধ্যে পড়বে।
এতদিন পাটপণ্য রপ্তানি হতো ভোমরা, হিলি, বেনাপোল আর সোনামসজিদ বন্দর দিয়ে। ব্যবসায়ীদের হিসেবে এসব বন্দর ব্যবহার করে কাঁচা পাট, পাটের ব্যাগ বা বস্তা, সুতা রপ্তানি হতো ২ লাখ টনের মতো। ভারত সরকারের নতুন সিদ্ধান্তের ফলে যা নেমে আসবে অর্ধেকে। ফলে আগের তুলনায় পরিবহন খরচ বাড়বে ১০ গুণের মতো।
মনে করেন একটা ট্রাক ভাড়া ছিল সে ৫,০০০ টাকা, মনে করেন সে খুলনা থেকে ভোমরা পর্যন্ত কিংবা বেনাপোল পর্যন্ত ছিল ৫,০০০ টাকা। এখন আপনি মনে করেন সেই মালটা সে মোংলা বন্দর থেকে নবসীমা সেই ফ্রেটটা হয়ে যাবে, সে যদি $৫০০ও হয় তাহলে $৫০০ মানে কত? ৫০,০০০ টাকা, ৬০,০০০ টাকা। তাহলে আপনি ১০ গুণ বেড়ে যাচ্ছে।
উদ্যোক্তারা বলছেন, ভারতের এমন সিদ্ধান্তের কারণে জুট মিলগুলো পাট কেনার ক্ষেত্রে সিদ্ধান্তহীনতায় ভুগবে। এতে আসছে মৌসুমে পাটের দাম কমে আসবে, ফলে ক্ষতিগ্রস্ত হবে কৃষক। সেই সাথে বেকার হয়ে পড়বে এ খাতের সাথে যুক্ত কয়েক হাজার শ্রমিক। বন্ধ হয়ে যাবে ব্যাংকের লগ্নি, লোকসানের মুখে পড়বে সহায়ক শিল্প। এমন অবস্থায় ভারত সরকারের সাথে আলোচনার তাগিদ দিয়েছেন উদ্যোক্তারা।
সরকার যেমন ইউএস গভর্নমেন্টের সাথে নেগোশিয়েট করার জন্য সিরিয়াসলি কিছু ইনিশিয়েটিভ নিয়েছে, আমি মনে করি সরকারের সাইড থেকে ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথে এ ব্যাপারে খুব সিরিয়াসলি চিন্তা করা দরকার।
পাট শিল্পকে বাঁচিয়ে রাখতে হলে গভর্নমেন্ট অতি দ্রুত ইন্ডিয়ান কাউন্টার পার্টের সাথে দেন দরবার করা, অ্যাপিল করা। তবে আমার মনে হয় যে বর্তমান রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যেভাবে চলতেছে সেভাবে এটা সম্ভব না হলেও আমরা আশা করব অদূর ভবিষ্যতে, যেহেতু ইলেকশনের একটা ডেট দেওয়া হয়েছে, রাজনৈতিক গভর্নমেন্ট আসলে এই বিষয়ে তারা নিশ্চয়ই নেগোশিয়েট করবে এবং একটা ব্যবস্থা উন্নয়ন করা।
তথ্য বলছে, ভারতে পাটের চাহিদা ২৬ লাখ বেল, যার মাত্র ১১ থেকে ১২ লাখ বেল উৎপাদন হয় দেশটিতে। বাকি চাহিদার ৭০ থেকে ৮০ ভাগ পূরণ করে Bangladesh. Ranjibul Mizan, business report, Maasranga television.
চলতি অর্থবছরের জন্য নির্ধারিত রপ্তানি লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব, তবে এজন্য জ্বালানি সংকট, ব্যাংকের যুগোপযোগী নীতি ও কাস্টমসের জটিলতা নিরসনের তাগিদ দিয়েছেন ব্যবসায়ীরা। আর অর্থনীতিবিদদের মতে অভ্যন্তরীণ সমস্যার পাশাপাশি বৈশ্বিক বাণিজ্য পরিস্থিতিও চ্যালেঞ্জে ফেলতে পারে উদ্যোক্তাদের। এজন্য কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে এখন থেকেই উদ্যোগী হবার পরামর্শ দিয়েছেন তারা। দেশে যত রপ্তানি আয় আসে তার সিংহভাগই আসে তৈরি পোশাক খাত থেকে। চলতি অর্থবছরও এই খাত থেকে আশা করা হচ্ছে মোট রপ্তানির ৮০ ভাগেরও বেশি আয়। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী চলতি অর্থবছর পোশাক খাত থেকে আয়ের লক্ষ্য ধরা হয়েছে ৪,৪৪৯ কোটি ডলার, যা তার আগের অর্থবছরের অর্জিত আয়ের চেয়ে ১৩ শতাংশের বেশি।
ব্যাংকিং খাতের যে পলিসিগুলির মধ্যে কিছু যুগোপযোগী অবস্থান নিয়ে পরিবর্তন করতে হবে। কাস্টমসে নানাভাবে আমদানি এবং রপ্তানিকে বাধাগ্রস্ত করে। চতুর্থত হচ্ছে আইন শৃঙ্খলা। যদি এই কাজগুলি সরকার করে, এই সমস্যাগুলি সমাধান করা যায়, তাহলে এর চেয়ে অনেক বেশি, মোর দেন 20%, আমি মনে করি অন্তত মোর দেন 20% গ্রোথ করা সম্ভব।
পোশাকের পর দেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত চামড়া ও চামড়াজাত পণ্য খাত। চলতি ২০২৫-২৬ অর্থবছরের জন্য এই খাতের জন্য ১৮৫ কোটি ডলার রপ্তানি আয়ের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, যেখানে ২০২৪-২৫ অর্থবছরে এ খাত থেকে আয় এসেছিল ১১৪ কোটি ডলার।
আমাদের কিন্তু টার্গেট এর থেকে বেশি, কিন্তু আমাদের যে প্রতিবন্ধকতাগুলো আছে অলরেডি ইউএসএ তে যে ট্যারিফ ইস্যু অলরেডি গতকালকে কিন্তু আপনারা দেখেছেন যে আমাদের বাণিজ্য উপদেষ্টা বলেছে উনি এটাকে 15% নিয়ে আসার চেষ্টা করতেছেন। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বিজনেসের বা অর্ডারের ভলিউম কিন্তু আরো বাড়বে। আমাদের এক্সপেকটেশন এর থেকে বেশি, কিন্তু নতুন লক্ষ্যমাত্রাটা ইনশাল্লাহ আমরা অ্যাচিভ করতে পারবো।
একইভাবে বাড়ানো হয়েছে অন্যান্য পণ্যের রপ্তানি লক্ষ্য। জীবন্ত ও হিমায়িত মাছ রপ্তানিতে ২২ শতাংশের বেশি প্রবৃদ্ধি প্রাক্কলন করে লক্ষ্য নির্ধারণ করা হয়েছে ৫৩ কোটি ডলার। ৯.৭৫ শতাংশের মতো বাড়িয়ে পাট ও পাটজাত পণ্য থেকে আয়ের লক্ষ্য ধরা হয়েছে ৯০ কোটি ডলার। কৃষি পণ্য থেকে আয়ের লক্ষ্য ১২১ কোটি ডলার। সব মিলিয়ে পণ্য খাত থেকে সরকার আয় করতে চায় ৫,৫০০ কোটি ডলার, যেখানে তার আগের অর্থবছর এ খাত থেকে আয় এসেছিল ৪,৮২৮ কোটি ডলার।
পৃথিবীর সব দেশের উপরে শুল্ক বেড়েছে, কাজে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার সংকুচিত হবে। ওই বাজার থেকে উচ্চ প্রবৃদ্ধি অর্জন করাটা খুব কঠিন হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে বাধার সম্মুখীন হওয়ার পরে তারা ওই বাজারে, ইউরোপিয়ান ইউনিয়নের বাজারে বেশি বিক্রি করার চেষ্টা করবে। কাজে ইউরোপিয়ান ইউনিয়নের বাজারে অসম্ভব দাম প্রতিযোগিতা বাড়বে। প্রাইস কম্পিটিশন বাড়া মানে হচ্ছে ওই বাজার থেকেও যথেষ্ট পরিমাণে রপ্তানি আয় করাটা কঠিন হবে। আমরা মোটামুটি আমাদের যে তৈরি পোশাক তার পুরোটাই স্থলবন্দর দিয়ে আমরা ইন্ডিয়াতে রপ্তানি করতাম, এখন আর সেটা স্থলবন্দর দিয়ে করা যাবে না। এটা যদি আমরা এখন সিপোর্ট দিয়ে নিয়ে যেতে চাই ইন্ডিয়াতে, তাহলে কিন্তু ব্যবসার খরচ অনেক বাড়বে। কাজে যে তিনটা প্রবণতার কথা বললাম, এই তিনটা ধারার বিপরীতে বাংলাদেশের 14 ভাগের বেশি রপ্তানি প্রবৃদ্ধি অর্জন করাটা আগামী বছরে অত্যন্ত চ্যালেঞ্জিং হবে বলে আমি মনে করি।
পণ্য ও সেবা মিলিয়ে চলতি অর্থবছর সরকারের আয়ের লক্ষ্য আছে ৬,৩৫০ কোটি ডলার। ২০২৪-২৫-এ যেখানে আয় এসেছিল ৫,৪০৫ কোটি dollar. Business report, Maasranga television. Chattogram বন্দরের সক্ষমতা বাড়াতে নিউমুরিং কন্টেইনার টার্মিনালে ডিসেম্বরের মধ্যেই বিদেশি অপারেটর নিয়োগ প্রক্রিয়া প্রায় চূড়ান্ত। বিদেশি অপারেটর নিয়োগ করা হলে ২০৩০ সালের মধ্যে চট্টগ্রাম বন্দরের ক্যাপাসিটি ৪ গুণের অধিক বাড়বে, প্রত্যাশা সংশ্লিষ্টদের। কিন্তু পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পরিচালনায় সৌদি কোম্পানির কার্যক্রমে এ সাফল্য নিয়ে জেগেছে প্রশ্ন ও সন্দেহ। চট্টগ্রাম থেকে নাজমুল সাদিকের report।
New Mooring container terminal NCT পরিচালনায় বিদেশি অপারেটর নিয়োগকে অন্যতম প্রধান চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে সরকার। যুক্তি, চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে হবে, এজন্য চলতি বছরের মধ্যেই হবে বিদেশি অপারেটর নিয়োগ।
ইন্টারন্যাশনাল একটা টেন্ডারিং করার একটা আরএফপি প্রসেস চলছে, আপনারা জানেন। আমাদের ইচ্ছা আছে এই বছরের শেষ নাগাদ সবগুলা ক্ষেত্রেই, সবগুলা পোর্টের ক্ষেত্রেই এনসিটি, লালদিয়া এবং বে টার্মিনাল, এই তিনটার ক্ষেত্রেই প্রথম অপারেটরটাকে অ্যাটলিস্ট অ্যাপয়েন্ট করে দিয়ে যাওয়া।
কিন্তু চট্টগ্রাম বন্দরেরই পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পিসিটি পরিচালনায় সৌদি অপারেটর রেডসি গেটওয়ের দুরবস্থা দেখে এনসিটিতে বিদেশি অপারেটরের সাফল্য অর্জন নিয়ে উঠছে প্রশ্ন। পিসিটি অপারেটরের ব্যর্থতার কথা বলছেন বিডা চেয়ারম্যানও।
আরএসজিটি বাংলাদেশের সাথে এটা একদমই সুখকর না। তার একটা বড় কারণ হচ্ছে আমাদের সাইডে, বাংলাদেশ সরকারের সাইডে আমরা কখনো ইন্টারন্যাশনাল টার্মিনাল অপারেটরদেরকে নিয়ে ডিল করিনি। আমরা যখন তাদের সাথে কন্ট্রাক্ট করেছি, তাদেরকে আমরা হ্যাবিলিটেট করার চেষ্টা করেছি, তখন আসলে অনেকগুলো স্টেপে গিয়ে এই জিনিসপত্র আটকে গেছে। আরএসজিটি যে ভলিউমটা এক্সপেক্ট করেছিল সেই লেভেলের ভলিউম গ্রোথ আসলে হয়নি। তারা ফাইন্যান্সিং লোকালি নেবেন না ফরেন নেবেন, it's a completely financial structural decision.
NCT পরিচালনায় বিদেশি বিনিয়োগের নামে দেশীয় ব্যাংক থেকে ঋণ নিতে চায় রেডসি গেটওয়ে। এমনটি হলে অভ্যন্তরীণ অর্থনীতি আবারও চাপে পড়বে বলছেন ব্যবসায়ীরা।
বিদেশি বিনিয়োগকে কেন্দ্র করে যে আমাদের আরও ডেভেলপমেন্ট হওয়ার যে সুযোগটা তৈরি করার কথা বলছে, অ্যাকচুয়ালি সেটা যে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলোকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমাদের যে এই দেশের টাকা দিয়ে যদি আমরা এলসি করে যদি বাইরে থেকে সেই ইকুইপমেন্টগুলো আনতে চাই, তাহলে আমাদের ডলারের মধ্যে কিন্তু একটা প্রভাব পড়ার সম্ভাবনা আছে। অর্থনৈতিক যে আমাদের প্রাণচঞ্চলতা ফিরে আবার আনার জন্যে আমাদের এবং কিছু ডলারের যে সংকট আছে সেগুলোকে মোকাবেলা করার জন্য আমাদের বিদেশি বিনিয়োগগুলো অতি প্রয়োজন।
এমন পরিস্থিতি সত্ত্বেও এনসিটি পরিচালনায় বিদেশি অপারেটর নিয়োগ করা হলে প্রযুক্তিগত আধুনিকায়ন সহ নানা উদ্যোগে ২০৩০ সালের মধ্যে চট্টগ্রাম বন্দরের ক্যাপাসিটি ৪ গুণের অধিক বাড়বে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের।
আমরা দেখতে চাই যে ২০৩০ সালের মধ্যে বাংলাদেশের টোটাল পোর্ট ক্যাপাসিটি ৪-৫ গুণ বেড়ে যাবে এবং একই সাথে ২০৩০ সাল যেতে যেতে আমরা এরকম একটা সময় যাব যখন আমরা বলবো যে ভিয়েতনামে করতে যত সময় লাগে তার চেয়ে বাংলাদেশে করতে কম সময় লাগে।
চট্টগ্রাম বন্দর শহর কেন্দ্রিক হওয়ায় শুধু বিদেশি অপারেটর নিয়োগ বা বন্দরের ভেতরের কর্মদক্ষতা বাড়ালেই হবে না, এর সঙ্গে বন্দরকে ঘিরে থাকা সড়ক ও অবকাঠামোগত উন্নয়নেও দৃষ্টি দিতে হবে বলছেন বন্দর ব্যবহারকারীরা।
Nazmul Sadeki, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেশের পুঁজিবাজার প্রস্তুত এমন দাবি করে বিনিয়োগকারীদের বিনিয়োগের আহ্বান জানিয়েছেন ক্যাপিটাল মার্কেট ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। বুধবার ব্র্যাক ইপিএল আয়োজিত বিনিয়োগ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। এ সময় বিদেশি বিনিয়োগ টানতে শুধু বাজারের স্থিতিশীলতা নয়, বরং আধুনিক প্রযুক্তি, স্বচ্ছতা ও দীর্ঘমেয়াদী নীতি সহায়তা জরুরি বলে মত দেন আলোচকরা।
বর্তমান কমিশন দায়িত্ব নেয়ার পর ১০ মাস পুঁজিবাজারে ধারাবাহিকভাবে পতন দেখা যায়। সরকারের নানা পরামর্শ ও তৎপরতায় মাসখানেক ধরে বাজার ঘুরে দাঁড়াচ্ছে। এমন সময়ে পুঁজিবাজার নিয়ে বিনিয়োগ সম্মেলনের আয়োজন করে ব্র্যাক ইপিএল। আলোচনায় বাংলাদেশকে এমার্জিং ফ্রন্টিয়ার মার্কেট উল্লেখ করে বক্তারা বলেন, বিশ্ব বিনিয়োগ মানচিত্রে বাংলাদেশের অবস্থান শক্তিশালী করতে সঠিক নীতি ও পরিকল্পনা প্রয়োজন। এজন্য প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম চালিয়ে যেতে হবে।
Foreign direct investment pours into Bangladesh, then that could be a turbocharger of your growth. But at the same time, it could be a tremendously disruptive, negative.
খাত সংশ্লিষ্টরা বলেন, বিদেশি বিনিয়োগ টানতে শুধু বাজারে স্থিতিশীলতা নয়, প্রয়োজন আধুনিক প্রযুক্তি, স্বচ্ছতা এবং দীর্ঘমেয়াদী নীতি সহায়তা।
Now come to the reform. We are looking forward to reform the IPO valuation process, margin rules, and the compliance এবং enforcement regulations.
দেশের পুঁজিবাজার বিনিয়োগকারীদের জন্য একটি উদীয়মান ক্ষেত্র। এখানে টেকসই প্রবৃদ্ধির অসীম সুযোগ রয়েছে দাবি করে ক্যাপিটাল মার্কেট ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান বলেন, নানা সংস্কারের মধ্য দিয়ে বাজার প্রস্তুত করা হয়েছে।
Today we are not only here to make a case to foreign investors, we are here to deliver a message to all investors, local and international, that Bangladesh is investable, that the opportunity is real, and that our capital market is getting ready to support and absorb long-term productive investment.
বিনিয়োগই অর্থনীতিকে এগিয়ে নেয়ার একমাত্র টেকসই সমাধান বলেও মন্তব্য করেন আলোচকরা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
পতনের ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ১ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৩১৪-তে। হাত বদল হয়েছে ৭০৪ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১২১টির, কমেছে ২০৩টির, আর অপরিবর্তিত আছে ৭৪টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট বিয়ারিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। গতকালকের তুলনায় ইন্ডেক্সের খুব একটা পরিবর্তন হয়নি, তবে আজকে ইন্ডেক্স ক্লোজ হয়েছে ৫,৩১৪ পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের টার্নওভার ছিল প্রায় ৭০০ কোটি টাকার মতো, অর্থাৎ মার্কেট ইনভেস্টররা কিছুটা অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে বলে আমরা মনে করি। পার্সেন্টেজের দিক থেকে আজকে প্রাইস বেড়েছে 32%-এর, কমেছে 50%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 18% কোম্পানির প্রাইস। এবং সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি ট্রেড হয়েছে ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই ব্যাংকিং সেক্টর এবং টেক্সটাইল সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে বিএটিবিসি এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে ইন্ডেক্সে ইসলামী ব্যাংক।
সাম্প্রতিক বৃষ্টিতে পাট জাগ দেওয়া নিয়ে দুশ্চিন্তা কেটেছে ফরিদপুরের চাষিদের। এবছর ফলন তুলনামূলক ভালো হলেও ব্যয় বাড়ার দাবি চাষিদের। অন্যদিকে মেহেরপুরের পাটের ফলন ভালো হলেও জাগ দেওয়া নিয়ে দুশ্চিন্তায় চাষিরা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
পাললিক, বেলে ও এঁটেল দোআঁশ মাটি, উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া পাট চাষের উপযোগী। ফরিদপুরের জলবায়ু এসব বৈশিষ্ট্য সম্পন্ন হয় এ জেলাকে বলা হয় পাটের রাজধানী। এবছর জেলার ৯ উপজেলাতেই ব্যাপক হারে পাট চাষ হয়েছে। কৃষি বিভাগের তথ্য মতে জেলার মোট আবাদি জমির ৭৫% জমিতে পাটের আবাদ হয়েছে, যার সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ৫ লক্ষাধিক কৃষক যুক্ত।
পাট হবে যখন মাথার সময় তখন বৃষ্টি এসে এসে পাটটা নড়ে ফেলে, পাট মরে গেছে। যা পাইছে গেছে জানতে তাতে উন্নত নাই। এই আগে হয়তো 12 মন, এবার হবে 8 মন, ওখান থেকে লস 5 মন, ওইখানে লস।
চাষিরা জানায়, এবছর নিচু জমিতে পাটের ফলন ভালো না হলেও উঁচু জমির চিত্র ভিন্ন। তবে বপনের শুরুতে বৃষ্টিপাত না হওয়ায় চাষিদের গুনতে হয়েছে বাড়তি অর্থ।
সব মিলে হয়েছে গেল যে ওই যেটা নিচে জমি ওই জায়গার হলো পানি বাইরে গেছে, গোড়া ধরে গেছে, ওইটা একটু লস। যেটা উপরে জমি ভালো পাট হয়েছে ওইটা মোটামুটি ভালো হয়েছে।
খরচ তো বেশি এখন, আগে ৪০০০ টাকা ৪১০০ টাকা ছিল, এখন নাকি ৩৭০০, ৩৭৫০। আমাকে ওই পাট ৬০০০-এর উপর হইলে ভালো হয়।
যে পরিমাণ খরচ হয়েছে ফসল তো আর যা পরিমাণ মতন ফসল হয়েছে তাতে পাটের দাম সর্বনিম্ন ৫,০০০ থাকতে হবে, তাহলে যাতে কৃষক বাঁচে।
এদিকে পাটের বাজার দর সন্তোষজনক হওয়ার আশা কৃষি বিভাগের।
ধারাবাহিক বৃষ্টিপাতের জন্য পাটের যে পচনের যে প্রক্রিয়াটা, আমরা আশা করছি যে এটা অনেকটা পজিটিভ এবং কৃষকের যে পাট পচানোর যে হ্যাসেল, এই হ্যাসেল থেকে অনেকটা মুক্তি পাবে এবং কৃষকের যে ন্যায্য মূল্য, এই ন্যায্য মূল্য তারা যদি এই বাজারটি থাকে তাহলে তারা তাদের যে ন্যায্য মূল্য, এই ন্যায্য মূল্যটি তারা পাবেন।
এ মৌসুমে জেলায় পাটের আবাদ হয়েছে ৮৬,০০০ হেক্টর জমিতে।
আবহাওয়া ভালো থাকায় এবছর মেহেরপুরে পাটের বাম্পার ফলনের আশা করছেন চাষিরা। তবে দুশ্চিন্তা পাট জাগ দেয়া নিয়ে।
গতবার দাগ দিতে দিল না, জরিমানা করলো 3000 টাকা, আবার কান চেপে ধরে উঠবস করে নিল চৌকিদারে। এখন আমি পাট ফেলবো কোথায়? ভোরে জাগ না দিলে তো আমার পাট শুকাইতে হবে।
এখন পাটের কোনো কালার হবে না, পাট তো কোনো নদীতে দিতে পারলে পাটটা পরিষ্কার হবে, একটা জিনিস ভালো হবে।
তবে পাট জাগে আসার কথা জানিয়েছেন জেলা পাট উন্নয়ন কর্মকর্তা।
এই বছরে উন্মুক্ত জলাশয়ে কৃষকরা পাট জাগ দিতে পারবে, এতে কোনো জেল জরিমানা এবং কৃষক হয়রানি হওয়ার কোনো সম্ভাবনা নাই।
পাট বিক্রিতে ন্যায্য মূল্য পাওয়ার আশা চাষিদের। Kawsar Ahmed, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকু, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।